আচ্ছা, ফার্স্ট লাইভটা হচ্ছে গিয়ে নেট প্রবলেমের জন্য কেটে গিয়েছে, আমি দেরি না করে দেখানো শুরু করে দিলাম, আবার নেট প্রবলেম হতে পারে। তোমরা জয়েন হতে থাকো, রেকর্ড টাইপ তো থাকবেই। আচ্ছা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর একটা লেস ওয়ার্কের মধ্যে যাবে। তোমরা এটাকে গাউন, কাফতান, নায়রা যে যেটা চাও সেটা বানিয়ে পড়তে পারবা। খুব সুন্দর একটা ড্রেস আসবে পিঙ্ক কালারের মধ্যে। এটা অরেঞ্জ কালার দেখিয়ে দিয়েছে, আগের লাইভটা দেখে নিবা। এটা প্রাইস হবে 650 টাকা। এটাও কিন্তু 100+ বডির মধ্যে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে 100+ বডির মধ্যে যাবে, এটা হচ্ছে 100+ বডির মধ্যে যাবে। খুব সুন্দর এমব্রয়ডারি এবং গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া আছে। ওড়নাটা অসম্ভব সুন্দর যাবে। প্রাইস হবে মাত্র 650 টাকা। ওকে, সবাই তো জয়েন হতে থাকো। ওই লাইভটা হচ্ছে নেটের কারণে কেটে গিয়েছে, আমি দেরি করছি না, তোমাদের জয়েন পর্যন্ত অপেক্ষা করছি না, আগেই দেখানো শুরু করে দিচ্ছি। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, পুরোটা আমাদের সিকোয়েন্সে ওয়ার্ক থাকবে, সিকোয়েন্স খুব নাইস স্টিচ করে দেওয়া আছে। ওড়নার মধ্যেও সুন্দর করে কাজ থাকবে, পুরোটা ওড়নার সিকোয়েন্সের কাজ থাকবে। এটা প্রাইস হবে মাত্র 650 টাকা। তারপরে এটা দেখো, এটাও খুব সুন্দর একটা বাটিক টাইপের প্রিন্টের মধ্যে কালার গ্যারান্টেড থাকবে, খুব সুন্দর করে এমব্রয়ডারি থাকবে, গ্লিটারি সিকোয়েন্সে ওয়ার্ক করে দেওয়া থাকবে একদম নিচ পর্যন্ত। এটা কিন্তু খুব সুন্দর, নিচের দামানে একটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। একটু জয়েন হচ্ছে না, এমনি ভিউ কম, একটা লাইক পাট লাইকটা লাইভে তারপর আগে আসবে। দেখো এটার প্রাইস হবে মাত্র 650। এরপর এটা দেখো, এটা কত? এটাও 650-এ পাবা, খুব সুন্দর। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, এগুলো সব এমব্রয়ডারি করা। আসসালামু আলাইকুম, কেমন আছো সোনাপি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম জান্নাত অরিন বাপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা দেখো, এটা প্রাইস যাবে 650 টাকা। কোনো 700 টাকা ড্রেস দেখাই। এই ড্রেসটা দেখো, এটা খুব সুন্দর, অল ওভার ড্রেস এমব্রয়ডারি করে দেওয়া থাকবে। জান্নাত অরিন সাবাপু লিখছে, আপু তোমায় কি যে মিস করি তাই। হ্যাঁ, তো ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। এটাও খুব সুন্দর, পুরোটা ড্রেস জুড়ে কাজ করে দেওয়া আছে। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, 100+ বডিতে যাবে এটা। এটা দিয়ে তোমরা সুন্নতি পোশাক বানিয়ে পরতে পারবা। এটার প্রাইস যাবে মাত্র 700 টাকা। তারপরে এটা দেখো, এটা 750 টাকার একটা ড্রেস। তবে বললাম যে দেরি করো না। দেখো এটা খুব সুন্দর 750 একটা ড্রেস। দুইবার লাইভ করতেছি আপু, কারণ হচ্ছে প্রথম লাইভটা নেটের জন্য কেটে গিয়েছে, নেটের জন্য কেটে গিয়েছে। বাকি ড্রেসগুলো দেখবা না তোমরা, এই জন্য দুইবার লাইভ করতেছি। এটা দেখো 750 টাকা পেয়ে যাবেন। তো অনেক ড্রেস দেখানো বাকি। তারপরে এটা দেখো, এটা 750-এ পাবা, পুরোটা এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সে ওয়ার্ক আছে, সিকোয়েন্সগুলো মেশিন স্টিচ করে দেওয়া থাকবে, ড্রেসের নিচে সুন্দর করে কাজ আসবে। আপু ড্রেস নিতে কি করে নিব বলো তো? তোমাদের হোয়াটসঅ্যাপে নক করি দেখো না কেন? জান্নাত অরিন আপু হোয়াটসঅ্যাপে নক করলে কেন দেখবো না আপু? অবশ্যই দেখা হয় না, হোয়াটসঅ্যাপে নক করে রাখো, মেসেজের রিপ্লাই তো অবশ্যই পাবা, সবার মেসেজের রিপ্লাই দেওয়া হয়, দেওয়া হবে না। দেখো এটা কি সুন্দর, এটার প্রাইস হবে মাত্র 750 টাকা।
খুব সুন্দর। মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ সব জায়গায় অর্ডার নেওয়া হয়, যেখানে ইচ্ছে সেখানে অর্ডার করতে পারবে। এই ড্রেসগুলো কিন্তু তোমরা স্টকে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর স্লিভসের কাজ আছে, দুই সাইডে কাজ থাকবে, দুই সাইডে দুইটা দুইটা করে চারটা বেল দেওয়া থাকবে। বেশি তো দেখাতে গেলে আবার নেট চলে গেলে সমস্যা। হ্যাঁ, আমি যতটুকু দেখানো সম্ভব বলে দিচ্ছি। এইটা প্যান্টেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। প্যান্টটা হচ্ছে তোমরা যে প্যান্ট, ধুতি টাইপের প্যান্টগুলো আছে না, এগুলো। এটা প্রাইস হবে মাত্র 750 টাকা। খুব সুন্দর এই ড্রেসটা আমার আছে, এত ভালো লাগে আমার পার্সোনালি, এত পছন্দ। আমি একবার পরছি, এই যে এই কালারটা আমার আছে, একবারই পরা হয়েছে। অনেক সুন্দর ড্রেসটা, হ্যাঁ খুব সুন্দর, সাইডে কাজ আছে, হ্যাঁ অনেক বেশি সুন্দর। এটার প্রাইস হবে মাত্র 750 টাকা। রেগুলার ওয়্যারের জন্য কটনের মধ্যে বেস্ট একটা কালেকশন। প্যান্টের প্যানেল আছে, এটা ছাড়া আর কি লাগে বলো? প্যান্টটা এত সুন্দর করে প্যানেলের কাজ করে দেওয়া, দুটো প্যান্ট করে দেওয়া, 750 টাকায় পেয়ে যাবে। এটা পিঙ্ক কালারটা দেখো, এই হচ্ছে এটা পিঙ্ক কালারটা, খুব সুন্দর। কিন্তু এটা ডিটেলস বলতে গেলে শেষ হবে না, তোমরা যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিও। স্টিচ আছে, বডি যাবে 48 পর্যন্ত, 48 বডি সাইজের আপনারা এটা পারচেজ করতে পারবে, মানে বুঝতে একদম ফ্রি সাইজ, 150 পর্যন্ত যাবে। খুবই কমফোর্টেবল হবে পরলে, এত সুন্দর লাগে, প্রিন্সেসের মতো লাগে, একদম প্রিন্সেসের মতো লাগে আসলেই। পিঙ্ক কালারটা বেশ সুন্দর ছিল, পিঙ্ক কালার নেওয়া উচিত ছিল না, কিন্তু আমি ইদানিং না পিঙ্ক একদম নেই না, আগে এত পিঙ্ক নিতাম, এই জন্য ভাবছি এই বছর কোনো পিঙ্কই নিব না, সেটাই করছি, এই বছর কোনো পিঙ্ক ড্রেসই নিই নি। কি সুন্দর করে চিকেন কারি কাজ আসবে, নেক দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। ওড়নাটা অনেক বেশি সুন্দর। এটা প্রাইস হবে মাত্র 850 টাকা। প্যান্টটা সম্পূর্ণ চিকেন কারির মধ্যে যাবে, পুরোটা প্যান্ট জুড়ে কাজ থাকবে। এটা এক কালারের মধ্যে 850 টাকা এটা পেয়ে যাবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। তারপরে এটা দেখো, এটা 850-এ পেয়ে যাবে, অসম্ভব সুন্দর, 850 প্রাইস, খুব সুন্দর, 850 করে পেয়ে যাবে। ওড়নাটা জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস যাবে, প্যান্টটা সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, দেখো হবে না। এটার প্রাইস যাবে 850। এরপর এটা দেখো, এটা অল ওভার ড্রেসে চিকেন কারি করা। হ্যাঁ, এই যে এগুলো সব চিকেন কারি, যা দেখতেছে এগুলো সব চিকেন কারি। হ্যাঁ, এটা পুরোটা ড্রেসে চিকেন কারি থাকবে, ড্রেসের নিচে সুন্দর একটা কাজ আসবে। এটা প্যান্টে কাজ আসে না, হ্যাঁ সরাই রাখলাম। এটা প্যান্টের কাজেরগুলো আমরা দিচ্ছি 850-এ। দেখো কি সুন্দর, পুরোটা ড্রেস জুড়ে কাজ আছে। এটার প্রাইস যাবে 850 টাকা। ড্রেসের নিচে দামানে কি সুন্দর করে কাজ করে দেওয়া, প্রাইস আসবে মাত্র 850, ঠিক আছে। এক কালারের মধ্যে এগুলো কিন্তু পরলে অনেক ভালো লাগবে, খুবই কমফোর্টেবল হবে, কাউকে গিফট করলেও খুশি হয়ে যাবে, ঠিক আছে। এই যে 850-এ পাবো অন্যটা জর্জেটের মধ্যে।
এটা দেখো অলিভ গ্রিন কালারের মধ্যে, এই যে মানে জলপাই কালার আর কি, অলিভ গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস যাবে। প্রাইস যাবে মাত্র 850 টাকা। খুব সুন্দর, সুন্দর করে কাজ আছে। 850-এ পাবা অলিভ গ্রিন। ওড়নাটা এত সুন্দর, একদম 4D digital প্রিন্টের ওড়না, ঠিক আছে? প্যান্টটাও সুন্দর করে কাজ করা, এই যে প্যান্টটা সুন্দর করে কাজ করা, 850-এ পাবা। সেম ডিটেলস সেম সব, 850-এ পেয়ে যাবা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। তো সুন্দর উঠতেছে এটা আর করতে দাও। এটা দেখো 850-এ পেয়ে যাওয়া, খুব সুন্দর। প্যান্টটা সুন্দর করে চিকেন কারি কাজ আছে। 850 এগুলো। যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নিবা। জর্জেটের ওড়না 850-এ পাবা। দেখো প্যান্টের কাজ আছে, মরে গেল যে করতেছে। এত সুতা কেন, ঝাড়া দাও। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, পুরোটার মধ্যে এরকম সুতার কাজ করে দেওয়া থাকবে, একদম ম্যাচিং সুতার কাজ করে দেওয়া এক কালারের মধ্যে। এটার প্রাইস যাবে 850 টাকা। প্যান্ট দাও, ওড়নাটা ঝাড়া দিয়ে নাও, ওড়নার মধ্যে প্রচুর সুতা। প্যান্টটা সম্পূর্ণ কাজ করে দেওয়া, হ্যাঁ যেগুলো সম্পূর্ণ কাজ করা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস যাবে 850। ভাল লাগলে নিয়ে নিবে। আদান স্লিভাসের ড্রেস দেখাবো, প্যানেলের কাজ ছাড়া 950-এ পেয়ে যাবে, 950-এ পেয়ে যাবে আদান স্লিভাসে। হ্যাঁ এই সেটা প্যানেল ছাড়া, হ্যাঁ আদান স্লিভাসের ড্রেস, পাকিস্তানি আদান স্লিভাসের ড্রেস 850। আদান স্লিভাস 950, সরি 950, 950। প্রাইস ভুল বলছি, 950। প্রাইস যাবে 950। একবার প্রাইস ভুল বলে ফেলছি। প্রাইস হচ্ছে 950, প্রাইস 950 টাকা। হ্যাঁ এবার ওইটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিন রেকর্ড করে দিও না। প্রাইস যাবে 950 টাকা, ঠিক আছে? এটা দেখো 900 টাকায় পেয়ে যাবে পাকিস্তানি ড্রেস, খুব সুন্দর। প্যান্টটা খুব সুন্দর, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া, 950-এ পেয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দাও ব্যাক সাইডটা দেখ, এটা হচ্ছে ব্যাক সাইডটা প্রিন্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা, সম্পূর্ণ সুতার কাজ করে দেওয়া প্যান্টে। প্যান্টটা সম্পূর্ণ সুতার কাজে যাবে, 900 টাকায় পেয়ে যাবে। এটা দাও, ড্রেসটা দাও, 900 টাকায় পেয়ে যাবে এই ড্রেসটা। এই দেখো 1050-এ এগুলো পেয়ে যাবা, খুব সুন্দর আমাদের রিজনেবল প্রাইসের ড্রেস। ও আপু আজকে দুইবার লাইভ করছে, দুইবার লাইভ করি নাই আপু, ওই লাইভটা নেটের জন্য কাটছে। দেখো এটার প্রাইস যাবে মাত্র 1050 টাকা। পরপর দুইটা লাইভ করবো। আল্লাহ দেখো এটা কি সুন্দর, 1050-এ পাবা, 1050-এ পাবা, খুব সুন্দর একটা ড্রেস, 1050 টাকা ড্রেসের প্রাইস। এই যে খুব সুন্দর, 1050 টাকা। এটাও খুব সুন্দর, 1050 টাকা প্রাইস। অর্গানজার মধ্যে ভিতরে ইনার দেওয়া আছে, 1050, 1050। এগুলো সব অর্গানজার মধ্যে 1050-এ পাবা, 1050, 1050 টাকা। হ্যাঁ, অর্গানজার মধ্যে 4 পিস, কান ভিজে গেছে। আচ্ছা দেখো 1050-এ পেয়ে যাবে 4 পিসগুলো, এগুলো সব 1050 4 পিসগুলো। হ্যাঁ আপু কাতান ওনার জামাগুলো কি আছে? কোন জামাগুলোর কথা বলতেছো? দেখো এটার প্রাইস যাবে মাত্র 1050 টাকা। শেষ আজকে লাইভে এটাই লাস্ট ড্রেস ছিল। আজকের মতো লাইভটা এইটুকুই থাকবে, এটা দেখানোর পর লাইভটা শেষ হয়ে যাবে। তোমাদের যার যেটা ভাল লাগবে সে সেটার ইনবক্স করে ফেলবা with name, phone number, proper address. আল্লাহ হাফিজ সবাইকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ হাফিজ সবাইকে। সবাই লাইভ দেখে অর্ডার ডান করে ফেল।